আজকের recipe red sauce spaghetti. Hi friends, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। যারা ইতালিয়ান খাবার খেতে ভালোবাসে আজকের রেসিপিটা তাদের জন্য। আমি আজকে বানিয়ে দেখাবো red sauce spaghetti, যেটা ভীষণ টেস্টি হয়। তো চলুন দেখিয়ে দিই কীভাবে বানাবো। এখানে রয়েছে রেড capsicum কুচি, একদম মিহি করে রয়েছে ইয়েলো capsicum আর গাজর কুচি, এগুলো সব মিহি করে কুচি করে রাখতে হবে। আর যেহেতু red sauce spaghetti হচ্ছে সেই জন্য টমেটোর পরিমাণ বেশি লাগবে। আর টমেটোটাকে এইভাবে আমি এরকমভাবে চেরা লাগিয়ে দেব। দেখবেন আপনারা টমেটোগুলো যেন একদম লাল টকটকে হয় আর একটু জুসি যেই টমেটো হয় সেরকম টমেটো আপনারা চুজ করবেন। তো এইভাবে আমি চারটে নিয়েছি, আপনারা চারটে পাঁচটা মতন নিতে পারেন। এবারে জল ভালো করে গরম করে এর মধ্যে স্প্যাগেটিগুলোকে দিয়ে দেবো। যখন হালকা একটু নরম হবে একটা সাইড চেপে এগুলোকে জলে ঢুকিয়ে দেবো। এর মধ্যে আমি টমেটোগুলোকেও সেদ্ধ করে নেব, কেননা এই টমেটোর স্কিনটাকে আমার ছাড়াতে হবে। তাই এগুলোকে একটু গরম জলে পাঁচ সাত মিনিট মতন একটু ফুটিয়ে নেব। তাহলেই কি হবে, এই টমেটোর উপরের স্কিনটা পুরো আলগা হয়ে যাবে, আমি ইজিলি এটাকে সরাতে পারবো, রিমুভ করতে পারবো। এই টমেটোগুলোকে তুলে আমি এই স্প্যাগেটিটাকে ভালো করে সেদ্ধ করব। আপনারা চাইলে সামান্য নুন দিয়ে সেদ্ধ করতে পারেন। এবারে জল দিয়ে আমি ভালো করে ধুয়ে ঝরিয়ে রাখবো। এটা আমার সেদ্ধ হয়ে গেছে, সাইডে রেখে দেবো। এবারে স্প্যাগেটি বানানোর জন্য একটু সাদা তেল, একটু বাটার দুটো মিক্স করেই করব। এর সঙ্গে দেবো আমি বেশ খানিকটা রসুন কিমা, একদম মিহি করে রসুনটা কিমা করতে হবে। রসুনটাকে একদম হালকা করে ভাজবো, লাল করব না। তারপর এর মধ্যে মিহি করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এগুলোকে একটু মিহি করে কিন্তু কুচাতে হবে, তাহলে এটা যদি মোটা মোটা হয় তাহলে কিন্তু এই সসটা কিন্তু স্মুথ হবে না। এবার এগুলো যখন একটু হালকা নরম হয়ে আসবে এর মধ্যে সামান্য নুন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, দিয়ে ভালো করে এই পেঁয়াজ রসুনটাকে ভাজবো। যখন এগুলো একটু মজে আসবে তখন এর মধ্যে গাজর কুচি, capsicum কুচি, আপনারা গ্রিন capsicum, ইয়েলো, রেড সব অল্প অল্প করে দিতে পারেন বা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা দুটো দিতে পারেন, তবে চেষ্টা করবেন রেড capsicum টা ইউজ করতে। আর এবারে এই সবজিগুলোকে লো আঁচে চাপা দিয়ে রান্না করব, যাতে করে এগুলো একদম সফট হয়ে যায়। এগুলো সফট যদি হয় তাহলে এই সসটা সুন্দর স্মুথ হবে। আর এই সবজিগুলোকে কিন্তু একদম মোটা করে কাটা যাবে না। এবারে যেই টমেটোগুলো আমি সেদ্ধ করেছি তার স্কিনটাকে আমি সরিয়ে দিয়ে তারপর ঠান্ডা করে স্মুথ করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার এটাকে খুব ভালো করে রান্না করতে হবে যতক্ষণ অবধি টমেটোর যে কাঁচা ভাবটা রয়েছে সেটা চলে যাচ্ছে। আমি আবারও এটাকে ঢাকা দিয়ে লো আঁচ করে রান্না করব।
এবার এর মধ্যে একটু অরিগানো মিক্স হার্ব দিয়ে দিচ্ছি, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আর এর সঙ্গে সমস্ত কিছুকে ভালো করে এই সসের সঙ্গে মিক্স করতে হবে। যদি মনে হয় আপনাদের সসটা একটু শুকনো হয়ে গেছে, সামান্য জল ইউজ করতে পারেন। তারপর এর মধ্যে সেদ্ধ করে রাখা এই স্প্যাগেটিগুলোকে দিয়ে ভালো করে মিক্স করে নেব। এই সসটা আপনারা মনে যদি করেন একটু আরও বাড়াতে চান তাহলে আরও টমেটোর পরিমাণ বাড়িয়ে নেবেন। এর মধ্যে সামান্য চিনি আর দিয়ে দিচ্ছি একটু টমেটো সস আর দিচ্ছি fresh cream, two table spoon মতন ফ্রেশ ক্রিম, ঘন ফ্রেশ ক্রিম ইউজ করলাম। দিয়ে ভালো করে মিক্স করব, তারপর নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল ইতালিয়ান red sauce spaghetti. তো আপনারা যারা রেস্তোরাঁয় গেলে এটা অর্ডার করে খান, আমি যেভাবে দেখালাম একবার করে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করি রেস্তোরাঁ থেকে কোনো অংশে কম হবে না। কীরকম লাগলো অবশ্যই জানাবেন, আর কীরকম রেসিপি দেখতে চান সেটাও জানাবেন। যদি রেসিপিগুলো আমার ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলটি এখন অবধি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। ভালো খান, সুস্থ থাকুন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।